আপনাদের কাছে একটা সুন্দর ভিডিও আমার চিন্তাভাবনার মধ্যে ছিল অনেক দিন, সেটা আপনাদের কাছে আমি প্রেজেন্ট করব। দেখুন, আমি শনি মহারাজের খুব ভক্ত। আমি মনে করি যে শনি ছাড়া আমাদের পৃথিবীতে কোনো পশু পাখি থেকে শুরু করে মানবকুল সবাই শনির রে যদি তাদের কাছে ভালো থাকে, তাদের গ্ল্যামার থাকবে, তাদের অর্থ থাকবে, তাদের প্রতিষ্ঠা থাকবে এবং তারা জীবনযাত্রায় মান উন্নত করে বাঁচবে। আমার কাছে একবার একটি লোক এসেছিল, তার তখন বৃহস্পতির দশা চলছে শেষের দিকে। রাহুর দশায় সে শেয়ার মার্কেট থেকে প্রচুর টাকা রোজগার করেছিল এবং বৃহস্পতির দশায় আজ ভালো কাল খারাপ, তারপরে আস্তে আস্তে বৃহস্পতি কেতু থেকে শুরু হলো তার খারাপ যাওয়া। বৃহস্পতি শুক্র খারাপ গিয়েছে, বিভিন্নভাবে খারাপ গিয়েছে, ইনভেস্টমেন্ট করেছে, ইনভেস্টমেন্ট লস হয়েছে, বহু জায়গায় বহু টাকা আটকে গিয়েছে। আমার কাছে এসে খুব কান্নাকাটি করেছিল এবং তার চন্দ্রটা transit করেছিল, ওই ভাবে চন্দ্রটা চলে গিয়েছিল মিনের ঘর থেকে মেষের ঘরে এবং লগ্নও তাই মিনের ঘর থেকে মেষের ঘরে চলে গিয়েছে। তার মকরে শনি ছিল, বুধ কিন্তু তার ছিল সমসপ্তমে রবিকে সঙ্গে নিয়ে, অর্থাৎ তুলার ঘরে। নক্ষত্রটাও রাহুর ছিল, একই নক্ষত্র পেয়েছিল। ভাবস্ফুটে আমি দেখেছিলাম যে বুধ কন্যার ঘরে চলে গিয়েছিল এবং তাতে আমার দশায় বৃহস্পতির দশা, বৃহস্পতি ছিল এইট হাউসে, অর্থাৎ মঙ্গলের ঘরে শনির নক্ষত্রেই বসেছিল। নক্ষত্রটার নাম অনুরাধা, বৃশ্চিকের ঘরে, এইট হাউস। শুক্র তার ছিল নাইন্থ হাউসে এবং ঘরটা ধনুর ঘর, কেতুর নক্ষত্রে ছিল, আর শনি চন্দ্রের নক্ষত্রে ছিল। আমি ও বলেছিল আমাকে যে নাইন্থ হাউসে আমার অ্যাস্ট্রোলজার বলেছে, ও কাউকে দেখাতো, বলেছিল যে ভদ্রলোক অবাঙালি লোক, বলেছিল আমার নাইন্থ হাউসে কিন্তু শনি। আমি বললাম এটা আপনার ভুল ধারণা, horoscope দেখতে গেলে ভাবেও দেখতে হবে, ভাব স্ফুটে কোথায় গেল প্ল্যানেটটা, জায়গা স্থান পরিবর্তন করলো কিনা, আমি বলি স্লিপ করলো কিনা, পেছনে না সামনে স্লিপ করেছে। আমার ছাত্রছাত্রীদেরও তাই বলি। এই যে মেষের ঘরে এসছিল, আমার হিসেবটা মিলল, মেষের ঘর থেকে আমি বিচার করলাম, বিচার করে ওনাকে বলেছিলাম শনির দশা আপনি পড়বেন আর সাড়ে তিন থেকে চার মাস পরে। বলে আমি তো নিঃস্ব। আমি বলছি দেখুন আপনাকে আবার আমি আপনি আবার উৎপাদন করতে পারবেন অর্থ, পারবেনই। আজকেও ভদ্রলোক আমার কাছে আসে, তার রিকভারি পুরোপুরি হয়েছে। শনির দশা তার এগারো মা এগারো বছর চলছে, শনির দশা তার আরও থাকবে আট বছর। সে তো রিকভারি করেছে, করে আরও অনেক অর্থ উপার্জন করেছে, অনেক অর্থ উপার্জন করেছে, হোটেল করেছে ভদ্রলোক, হসপিটাল করেছে, প্রচুর পয়সা রোজগার করেছে এই শনির দশাতে। অর্থাৎ আমি যদি ওইখানে ভাব স্ফুটের বিচারটা না করতাম তাহলে আমি উনাকে প্রেডিক্ট করতে পারতাম না, এবং উনার সাথে যে আমার সম্পর্ক এবং সম্পর্কে আমি যে একটা ক্লায়েন্ট সার্কেল উনি আমাকে দিয়েছিলেন, এখনো তারা আসে এবং তারাও তারাও আমাকে বহু ক্লায়েন্ট দিয়েছে। অর্থাৎ যখনই একটা বিচার করতে হবে, এটা ভাবনা চিন্তা করতে হবে আমার সামনে যে লোকটি বসে আছে আমার থেকে অ্যাডভাইস নেওয়ার জন্য, আমার থেকে কনসালটেন্সি নেওয়ার জন্য, সে বিপদে পড়েই এসছে আমার কাছে। এই অনুভব প্রথমে চাই, তারপরে তো পেশা, আগে বিদ্যা।
এই অনুভব শক্তি আপনার যদি বিদ্যা, আপনার আপনি যে অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন তার কাছে যদি বিদ্যাটা ভালো মতন থাকে তবেই আপনাকে সে অনুভব করবে, কারণ ও জানে যে আমার এই অনুভবটা তাকে কিভাবে রিকভারি করতে হবে, আমার বিদ্যার অ্যাপ্লিকেশন আমি করতে পারবো। অর্থাৎ সবসময় horoscope দেখেই ন্যাটাল চার্টে ভালো অবস্থায় আছে শনি, আমি দেখলাম শনি নাইন্থ হাউসে, ভাব দেখলাম না, আমি তাকে বিচার করে বললাম আপনার আর কিছু হবে না মনে হয়, আপনি এটা পড়ুন সেটা পড়ুন, নিশ্চয়ই পড়ার জন্যই তো সে তো ওষুধ খাবে বলেই এসছে, কিন্তু আমাকে প্রপার বিচার করে দিতে হবে। ভাব, স্ফুট, দশা, transit যদি সঠিকভাবে বিচার করা যায়, যদি আইনে মেলে, এটা একটা রুলস, এই রুলস যদি মেলে তাহলে আমরা আপনাদের খুব ভালো বিচার দিতে পারবো। যদি এই রুলস না মেলে তাহলে তো আমরা সবাইকে ভাববো কোটিপতি হবে, সবাই সায়েন্টিস্ট হবে, সবাই ডাক্তার হবে, সবাই ইঞ্জিনিয়ার হবে, সমাজের অন্যান্য কাজ করবে কে? যার এই রুলস মানা যাবে সেই কিন্তু জীবনে বড় হতে পারবে, এবং তাকেই বলতে হবে আপনি বড় হবেন, আপনি এইটা ধারণ করুন, তা নাহলে বলা ঠিক নয়। কেমন লাগে জানান। আমার ভিউয়ার্স বাড়ান, সঙ্গে ফলোয়ার্স বাড়ান, আমার আমার সাবস্ক্রাইবার বাড়ান। আমার সাবস্ক্রাইবার আপনাদেরই বাড়াতে হবে, সাবস্ক্রাইব করুন। আমার সকালবেলার দিন শুরু করুন অনিমেষ শাস্ত্রীর সাথে, সেটাকে রোজ দেখুন, নোটিফিকেশন সাড়ে সাতটার, সন্ধ্যে সাড়ে সাতটার ভেতরে যায়, সেটা রোজ দেখুন। আমার rashifal দেখুন। আমি এই এই মাসেই শেষের দিকে আমি rashifal, বাৎসরিক rashifal দেব। কোনো একটা অসুবিধের কারণে আমি দিতে পারিনি এখনো। আমি দু চার দিনের ভেতরে আপনাদের কাছে বাৎসরিক রাশিফলটা দেব। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।